দিব ড্রাইভিং লাইসেন্স না কাগজ? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শুরু করতে যাচ্ছি আমার নতুন মোটো ব্লগ। এটা আমার প্রথম ভিডিও, জানি না ভিডিওটা কীরকম হবে। শুরু করলাম আমাদের পূর্বাচল তিনশো ফিট নীলা মার্কেট দিয়ে। এখন আমার যাওয়ার উদ্দেশ্য হলো খিলক্ষেত যাব, ওই জায়গায় একটা কাজ আছে, একটা টিভি বক্স কিনতে। জানি না ভিডিওটা কীরকম হইতাছে বা আমার সাউন্ডটা কীরকম হইতাছে, একটু দেখে ভালোভাবে যাওয়া দরকার, কারণ পিছন দিয়ে গাড়ি আসে, খুব ঝামেলা হয়। এই জায়গাতে অ্যাক্সিডেন্ট হয় মোটামুটি অনেক। উঠে গেলাম তিনশো ফিট হাইওয়েতে, যেটা পূর্বাচল তিনশো ফিট হাইওয়ে বলে মানুষ। অনেক রোদ, হয়তো ভিডিওটা ক্লিয়ার আসবে না, সামনে অনেক রোদ দেখা যাইতেছে। এখন বেলা বাজে কয়টা, এই যে আমার মিটার দেখা যাইতেছে তিনটা ছাব্বিশ, দুপুর তিনটা ছাব্বিশ। মোটামুটি রোদ অনেক, লুকিং গ্লাসের দিকে তাকানো যাইতেছে না গা। আর আমরা পশ্চিম দিকে যাইতেছি তো রোদের আরো তাপমাত্রাটা আমাদের, মানে সূর্যের আলোটা আমাদের ঠিক চোখে পড়তাছে, আমার চোখে পড়তাছে। নদী একটি জীবন্ত সত্তা, আসুন আমরা নদীকে অবৈধ দখল ও দূষণের হাত থেকে রক্ষা করি। বা সুন্দর একটা মেসেজ দিয়ে দিছে বিআইডব্লিউটিএ। আসলে আমাদের নদীগুলা রক্ষা করা দরকার, কারণ আমরা নদীর থেকে কিন্তু অনেক উপকার পাই। আমাদের এই যে যত ময়লা আবর্জনা আছে এগুলা কিন্তু নদী দিয়েই এক সময় বাইরে চলে যায়। তো এখন আমরা নদীগুলা এত পরিমাণ ভরাট করে ফেলছি, আর মনে করেন এই ময়লা টয়লা ফেলানোর জায়গা নাই। আর পানি দূষিত তো এত পরিমাণ করতেছি এখন, এই ছোট নদী থাকাতে এই ময়লাগুলা দূষিত হইতে হইতে আমাদের নদীগুলোই শেষ হয়ে গেছে, নদী ভরাট করে খেয়ে ফেলছি। এই যে তিনশো শাখা রোড থেকে আমরা হাইওয়েতে চলে এসেছি। এই টাইমে গাড়ি চালাইতে আবার মজা লাগে, রোডঘাট মোটামুটি খালি থাকে, আশেপাশে কোনো গাড়ি পাওয়া যায় না গা, নিজেই মনে হইতাছে একলা চালাইতাছি। যদি এখন আমার স্পিড আছে পঞ্চাশ ষাট, পঞ্চাশ ষাট এরকম, আমি যদি আশি একশো এরকমও চালাই তারপরও মনে হইব ফাঁকা। কিন্তু আমাদের সেফ ড্রাইভ সবসময় দরকার, এত রানিংয়ে আমাদের চালানো ঠিক না। অনেকে এই রোডটা পেয়ে কি করে এত জোরে সারে, দেখা যাইতেছে স্পিড কন্ট্রোল না করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, একজনের জন্য কিন্তু আরেকজন মারা যায়। আমি অ্যাক্সিডেন্ট করলাম, আমার সামনে যে ছিল ওনার তো কোনো দোষ ছিল না, আমি গিয়ে পিছন দিয়ে মাইরা দিলাম ওনারে, এরকম একটা পরিবেশ হয়ে যায়। তো নিজের জীবনটা রক্ষা করা দরকার এবং পরের জীবনটা রক্ষা করা আমাদেরই দরকার। আমি যদি ভালোভাবে সেফলি ড্রাইভ করি, আমার সামনের গাড়িটাও কিন্তু সেফ থাকবে। আমি যদি এখন মনে করেন আমার গাড়ি থেকে আরেক গাড়িরে মাইরা দেই, ওনার তো কোনো দোষ ছিল না, কিন্তু আমি তো ওনারে মাইরা দিতেছি, ওনার ভবিষ্যৎটা নষ্ট করে দিতেছি। জানি না কীরকম ক্ষতি হবে, কিন্তু নষ্ট তো হয়ে যাইতেছে।
যাক, এই যে দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে আইসা পড়লাম। আমাদের নীলা মার্কেট থেকে আসতে দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড পরে এটাতে এই যে দেখেন, এই যে দেখেন গাড়িটা যে গেল ভাই, এইভাবে চালানোর কোনো মানে আছে ভাই? যাবি একটা জায়গার মধ্যে, আবারও হেলমেট নাই, একটা সতর্ক হইয়া যা ভাই, নিজের যান বাঁচায় চল। জীবন কিন্তু একবার ভাই, দুইবার ফিরা পাবি না। তো এর আগে সাবধান হওয়াই দরকার, তো সাবধান হয়ে চালা ভাই, সাবধানে সব হয়। কাছাকাছি আইসা পড়ছি, আইসা পড়ছি মনে হয় কোথায়, স্বদেশ। হ্যাঁ, স্বদেশ আন্ডারগ্রাউন্ড পার হয়ে গেছি। সামনে লেক সিটি। হ্যাঁ, এই যে আইসা পড়ছি বসুন্ধরা কনভেনশন হল, যেটা হলো বসুন্ধরা এরিয়ার ভিতরে আইসিসিবি, এদিকে আইসিসিবি, এটা হলো মেইন রোড। আমি সামনে ফ্লাইওভার ধরে চলে যাব খিলক্ষেতের রোড। এদিকে দুইটা রুট আছে, একটা দিয়ে যাওয়া যায় বনানীর রোড, মিরপুর বনানী ওই এরিয়াতে, আরেকটা ফ্লাইওভার আছে আপনি নামতে পারবেন কোথায়, খিলক্ষেত, উত্তরা, যে এই রোডগুলো আছে এই দিকের রোডটাতে। এই যে সামনে, আচ্ছা দেখাই আপনাদের, সামনে বিলবোর্ডটা আছে, এই যে ডাইন সাইডে ইন্ডিকেটর দিলাম, ডাইন সাইডে যদি চলে যাই তাহলে লেখা আছে দেখেন নিকুঞ্জ, নিকুঞ্জ বিমানবন্দর এদিকে। আর আমি যদি বাম সাইড দিয়ে চলে যাই তাহলে যাওয়া হবে কোথায়, এদিক দিয়ে যাওয়া যায় নতুন বাজার, আর যদি ফ্লাইওভারে উঠি তাহলে মনে করেন মিরপুর, বনানী ওইদিকে যাওয়া যায়। আচ্ছা, আমি আমার রাস্তা ধরে চলে যাইতেছি নিকুঞ্জ বিমানবন্দর এরিয়াতে। ভাই বাসি কানের গরু দিস না রে ভাই, একটু দূরে থেকে দেখ। ফ্লাইওভারগুলো করা সুন্দর হয়েছে, এই ফ্লাইওভারটা সত্যিই ভালো হয়েছে, সব সাইডে ভাগ করে দিছে আলাদা আলাদা, যে যেদিকে যাবে ওইদিকে আলাদা করে দিছে। আমার মনে হয় বাংলাদেশে যতগুলো ফ্লাইওভার আছে সবচেয়ে বেশি কাজের হইলো এই ফ্লাইওভারটা। এই জায়গায় যে একটা জ্যাম পড়তো বা যে একটা সিগন্যাল পড়তো, এই ফ্লাইওভারটা সব দূর করে দিছে। এই যে নিকুঞ্জ এরিয়া দেখেন, সুন্দর না পরিবেশটা? হ্যাঁ, আমরা আইসা পড়ছি। আমি যাব ওই যে রাজউক মার্কেট, ওই যে নীল বিল্ডিংটা দেখা যাইতেছে না, ঢাকার এজেন্সি, এইটাই রাজউক মার্কেট। আমি এই জায়গাতে যাব একটা কাজে, দেখি যে জিনিসটার জন্য যাইতেছি পাই কি না, দেখা যাক। আমার ইন্ডিকেটর কই, বাম সাইড দিয়ে ঢুকতে হবে। আচ্ছা, এই দিক দিয়ে না, এই দিক দিয়ে ঢুকবে যারা এই জায়গা থেকে ফুয়েল নিবে, অকটেন নিবে, তারা ঢুকবে এদিক দিয়ে। আমি সামনের রাস্তা দিয়ে ঢুকবো। হ্যাঁ, এই যে এদিক দিয়ে আমার রাস্তা ঢোকার।
ঢুকে গেলাম এদিকে খিলক্ষেত থানা এবং ঢুকে গেলাম আমার রাজউকের জন্য। পার্কিং আছে সাইডে, সামনেও রাখা যায় গাড়ি এবং পার্কিংও আছে। দেখা যাক যেটা সুবিধা হয় আমি ওইটাতেই রাখবো গাড়িটা। কিন্তু আপনার বাইকটা যে জায়গায় পার্কিং থাকে ওই জায়গায় রাখাটাই সুবিধা, কারণ আজকাল যে চোর বাটপার বেরোইছে, আপনার এক মিনিটের সিকিউরিটি নেই। ও এই জায়গায় রাস্তা কাটা, এই জায়গায় চাইলেও আমি রাখতে পারবো না, এই জায়গায় এতদিন এতদিন এই জায়গায় রাখা যাইতো, এখন এই জায়গায় না, আমার সামনে পার্কিং আছে বাম সাইডে, আমি পার্কিংয়ে রাইখা দিই গিয়া।
ষষ্ঠ পুরস্কার রয়েছে মাইক্রো ওভেন।
এই যে, যে এক বড় ভাই, উনিও মনে হয় পার্কিং করবে, আমারও পার্কিং দরকার। আমরা যাইতেছি পার্কিং লটে, এটা মার্কেটের পার্কিং নিচে। হ্যাঁ, এই দিক দিয়ে গিয়ে, আচ্ছা এদিকে পার্কিংটা করি। এই খিলক্ষেতের জ্যাম ভাই আমি কোনোদিন শেষ করতে পারলাম না ভাই। এই খিলক্ষেত একটা জ্যাম থাকেই, নর্মালি ছোট খাটো একটা না একটা জ্যাম থাকেই। এই যে দেখেন এখনও এয়ারপোর্ট টু এটা কি বলে বনানী রোড, এখন আছি লা মেরিডিয়ানের সামনে। এই জ্যামটা টুকটাক থাকে এই রোডটার মধ্যে, কেন যে থাকে জানি না। এটা কিন্তু রোড ভালো, সিগন্যাল কম, কিন্তু এই জ্যামটা থাকেই, সবসময় এই জ্যামটা থাকে। এটা সলিউশন আমি খুঁজে পাই না কখনো, আর পাবো কি না আদৌ এটাও জানি না। দেখেন কি সুন্দর রোড, ডাইরেক্ট এক রোড, খিলক্ষেতের ভিতরে এইসব গাড়ি ঢোকে না, খুব কম। আর যেটা ওই রোডে যাবে, যেটা নতুন বাজার রোডে যাবে, ফ্লাইওভারে উঠে যাবে সুন্দর। কেন জ্যামটা হয় কেন? জ্যাম হওয়ার তো কোনো কারণ দেখি না। দেখেন একটা বাইক যাওয়ার রাস্তাটাও নাই, কি করলো? যদি এই এই হাইসটা কি বলে নোয়াটা, হ্যাঁ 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 দিবে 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 মনে হয় দিতেছে। যাক আর একটু দিলেই হয়। এই চলে গেছি, সামনে আমি যাইতে পারতাছি রাস্তা। যদি এই যে প্রাইভেটগুলা একটু ওনারা সাইড হিসাবে যায়, তাহলে কিন্তু এইসব ছোট গাড়িগুলা সাইড দিয়ে যাইতে গা পারে, কোনো সমস্যা হয় না। কিন্তু ওনারা ওনার সাইড দেয় না। এই যে সিএনজি ঢুকে আছে, একটু যাইতে পারবে, পরে ঢুকতে পারবে না। আর আমাদের যদি বাইক হইতো এটা কিন্তু চলে যাওয়া যায়। ওরা এই সুযোগ সুবিধাটাও রাখে না বাইকের জন্য। একটু জায়গা দিলে কিন্তু পুরা জায়গাটা যাওয়া যায়। আল্লাহ ভরসা। এই সিগন্যাল রোডে ঢুকে গেছি, বাকিটা আল্লাহ আল্লাহ জাত করে। সার্ভিস রে সার্ভিস।
যা ভাই যা যা যা, রোজার মাস, তাড়াতাড়ি যা, সুন্দরভাবে যা, আইন শৃঙ্খলা মেনে যা, রোজা কর, ইফতারি কর, সেহারি কর, এবাদত কর আল্লাহর জন্য। এই তো, এই যে আসল কাহিনীটা হইল এই জায়গায়। এই কাহিনীটা যদি শেষ হইতো, সিএনজি মামা টান দাও, সিএনজি মামা টান দাও, হ্যাঁ তো সিএনজি মামা টান দিয়ে লাইছে। হ্যাঁ মামা সিএনজি আবার ব্রেক কেন? ওস্তাদ কি করছেন? ও সামনে গাড়ি নামতাছে, গাড়ি বলে মানুষ নামতাছে। এই যে ওস্তাদ, সিএনজি মামা ওস্তাদ একটু বামে যাইতে দেন আমারে। সিএনজি মামা ঢুকে গেলেন আপনি সামনে। মামা আমার একটু জায়গা দেন, জায়গা। সিএনজি মামা, মামা মামা অন ফায়ার, মামা ঢুকে গেছে, মামা ঢুকে গেছে। এখন কেউ যাইতে পারুক আর না পারুক, উনি তো ঢুকে গেছে, উনি তো রাস্তা আটকালাইছে, এইটাই ওনার কাছে অনেক কিছু। আমি ডাইনে বা মে বাউতে আই বলতে কইরা তো পারতাছি না যাইতে। সিএনজি মামা, মামা, ও সিএনজি মামা একটু জায়গা দাও না, ধর এই চিপা দই জামগা। সিএনজি মামা জায়গা দেয় না, যা এই যে বাইরে হয়ে গেছি। মামা তুমি পিছে বসে থাকো, রুটি খাও, আইসা পড়ছি আমরা। এই তো, এই তো, এই তো পুলিশ মামাই জানে কি করে এনো। গাড়ি সোজা করেন মামা, পরে আমাদের ধরেন, আগে গাড়ি সোজা করেন। সিগন্যাল মানতাছি আমরা সব, সিগন্যাল মাইনা চলাফেরা করেন তাহলে তো কোনো সমস্যা নেই, আর সিগন্যাল যদি না মানে তাহলে তো কিছু করা যাবে না। ঠিক আছে, আমার কেন সিগন্যাল দিছে দেখি। জি মামা, জি মামা, কি দিব, ড্রাইভিং লাইসেন্স না কাগজ? কই তুললাম রে ড্রাইভিং লাইসেন্সটা? হ্যাঁ এই যে ড্রাইভিং লাইসেন্স। জি ভাই, ওরে মার্কেট থেকে নিয়ে আসছি, ছোট ভাই তো, ট্যাক্স টোকেন ভিতরে গাড়ির নিচে। নামো তো, নামো নামো। জি ধন্যবাদ। আচ্ছা ধন্যবাদ। না ওনার হেলমেটেই পরি। আচ্ছা ধন্যবাদ ভাই।
যাক, মামাটা ভালো ছিল, ছাইরা দিছে। আমার ছোট ভাইয়ের পিছনে হেলমেট ছিল না, আমাদের সিগন্যাল দিছে, ড্রাইভিং লাইসেন্সটা চাইছে, গাড়ির কাগজটা চাইছে, ড্রাইভিং লাইসেন্স দিছি, বাচ্চা মানুষ ছোট দেখে ছাইরা দিছে। যাক, ভালো লাগলো ওনার ব্যবহারটা। প্রথম দিন ব্লগ করতে আসছি, প্রথম দিনই পুলিশে দেখে সিগন্যাল দিল, এবং না রং আমাদের ছিল, সেফটি থাকা দরকার প্রত্যেকটা মানুষের। ওর মাথার হেলমেট ছিল না, আমার পিছে যে ছোট ভাইটা আছে ওই হেলমেটের জন্য সিগন্যাল দিছে, তো সিগন্যাল দিতেই পারে, আমার সিগন্যাল দিছে, আমি সাইডে চাপাইছি, এই আর কি। তারপরে তো দেখলেন ওই বাচ্চা মানুষ তে ছুটে। যাক, এমন মানুষ দু একটা থাকলে ভালো। এটা যে নির্ঘাত ভালো কাজ করছে এটা তো দেখলেনই, কারণ উনি চাইলে কিন্তু আমাকে একটা মামলা দিতে পারতো, ওনার হেলমেট নাই এবং আমি ওনার সিগন্যাল মতো থামছি, চাইলে কিন্তু টান দিয়ে সাইডে যাইতে পারতাম, উনি আমার সিগন্যাল দিছে ঠিক মতন, আমি ওনার সিগন্যালে থেমে গেছি। যাক, খুব ভালো একটা কাজ করছে। এই যে আমাদের আবার পূর্বাচলের দিকে আমরা চলে যাইতেছি। মামা কিন্তু আমাকে কর দিলে কর দিতে পারতো, আমার ড্রাইভিং লাইসেন্স চাইছে, গাড়ির কাগজ চাইছে, দোনোটাই আছে, আমি দিতে পারতাম। বাট ও যে ওর হেলমেট নাই, এটার জন্য আমার ফাইন, যদি উনি চাইতে আমার ফাইন করতে পারতো। যাক, উনি বাচ্চা মানুষ দেখে ছাইরা দিছে সুন্দর মতোই। কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের উচিত সাবধান হয়ে হেলমেট পরে চলাফেরা করা। আমরা যদি সাবধান হয়ে হেলমেট পরে চালাই তাহলে ওনারা কিন্তু আমাদের সিগন্যালও দিত না, কিছু না। ওনার ভালো দেখেই কিন্তু আমাকে সিগন্যাল দিছে, থামাইছে আমাদের সেফটির জন্য, এবং আমাদের ছেড়েও দিছে সুন্দরভাবে। ভাই, এই যে লাউডটা, এই যে সাউন্ডটা দেখছেন, দেখেন এই যে ভাইয়ের এই সাউন্ডটার জন্য কিন্তু মামলা আছে, কারণ এটাও কিন্তু একটা দূষিত হয়, মানুষের সমস্যা হতে পারে। যাক, এই ব্লগটা এই পর্যন্তই শেষ করে দেই। আর যারা আমার ভিডিওটা দেখেন, যদি ভালো হয় একটু কমেন্ট করে বললেন, খারাপ হইলেও কমেন্ট করেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পেজটা ফলো করে দিয়েন। আপনাদের কাছ থেকে আমার এতটুকুই চাওয়া। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।